পর্যন্ত সন্তান বড় হয়নি, এখনো পর্যন্ত সন্তান পরিপূর্ণভাবে গঠন হয়নি, শুধুমাত্র গোশত টুকরা একত্র হয়ে রূহ দেওয়া হয়েছে, হাত পা নাক এখনো পর্যন্ত গজায় শেষ হয়নি। সন্তান যদি ওই গোশতের টুকরা মায়ের পেটের ভিতরে যদি নাড়াচাড়া বন্ধ করে দেয়, মা কান্না শুরু করে দেয়, ডাক্তারের শরণাপন্ন হয়। কি বলেন, ঠিক না বেঠিক? এখনো পর্যন্ত পরিপূর্ণ গঠন আকৃতি হয়নি, গোশতের একটা টুকরা যার মধ্যে রূহ দেওয়া হয়েছে, এই গোশতের টুকরা মায়ের পেটের ভিতরে নাড়াচাড়া বন্ধ হলে মায়ের চোখে পানি চলে আসে, কান্না চলে আসে। ডাক্তারের কাছে যায়, বলে দেখেন না আমার বাচ্চাটা কেন নাড়াচাড়া করে না। এখনো পর্যন্ত সন্তান দুনিয়ায় আসে নাই, কিন্তু মার মোহাব্বত সন্তানের প্রতি ঢেলে দিয়েছেন কে? আল্লাহ তাআলা সন্তান দেওয়ার আগেই মোহাব্বত ঢেলে দিয়েছেন। কারণ যদি সন্তান যদি পছন্দ না হয়, কখনো কখনো সন্তান অন্ধ হয়, কখনো কখনো সন্তান বিকলাঙ্গ হয়, পা থাকে না, হাত থাকে না, হাতের আঙ্গুল থাকে না, কান থাকে না, কি বলেন, আছে কি নাই? সন্তান যদি পছন্দ না হয় তাকে, তাও যেন তাকে ফেলতে না পারে। এই জন্যই দেখা যায় মা বাবা সন্তান বিকলাঙ্গ হলেও সন্তানকে ফেলে দেয় না। সন্তানের ঠোঁট নেই, নাকের পানি মুখের পানি সব একত্র হয়ে যায়, কেউ চুমু খায় না, কিন্তু মা সন্তানকে চুমু খায়। মোহতারাম হাজিরিন, আল্লাহ তাআলাই সন্তান দেন, আবার আল্লাহ তাআলাই মায়া ঢেলে দেন মা বাবার অন্তরের মধ্যে। এই জন্যই সন্তান যতই মাজুর হোক না কেন, বিকলাঙ্গ হোক না কেন, মা বাবা সন্তানকে কখনো ফেলে দেয় না। একটা মহাব্বত তাদের ভিতরে ঢেলে দিয়েছেন মোহতারাম হাজিরিন। এই জন্য সন্তান যেন জাহান্নামী না হয়, সন্তানের জন্য দোয়া করা, সন্তানের জন্য বাবা মার দোয়া। বাবা মা হলো মুস্তাজাবুদ দাওয়া, তাদের দোয়া সন্তানের জন্য কবুল হয়। এই জন্য সন্তানের জন্য বাবা মা সবসময় দোয়া করা চাই।
কারণ ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সন্তানের মোহাব্বত, সন্তানের মায়া নবীদের ভিতরেও ছিল। ইব্রাহিম পয়গম্বর আল্লাহ তাআলার ঘর নির্মাণ করে ভালো একটা কাজ করে আল্লাহ তাআলার কাছে হাত তোলেন। ইব্রাহিম পয়গম্বর সন্তানকে নিয়ে কাবা ঘর বানায়। কাবা ঘর বানানো যখন শেষ হয়, সন্তানের জন্য দোয়া করে। ওয়াইদ ইয়ারফাউ ইব্রাহিমুল কাওয়াইদ ওয়াইদ ইয়ারফাউ ইব্রাহিমুল কাওয়াইদ মিনাল বাইতি ওয়া ইসমাঈল রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। রব্বানা ওয়াজআলনা মুসলিমাইনি লাকা ওয়া মিন যুররিয়াতিনা উম্মাতাম মুসলিমাতান লাক। সন্তানের জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করে, আল্লাহ আমাদের থেকে তুমি এই বাইতুল্লাহ নির্মাণের কাজকে তুমি কবুল করো, আমাদের বংশ থেকে, আমার সন্তানের বংশ থেকে একটা মুসলিম দল তুমি সৃষ্টি করে দাও। মুহতারাম হাজিরিন, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামও সন্তানের জন্য দোয়া করেছেন। সন্তানের মহাব্বতে ভালো কাজ করার পরে দোয়া কবুল হয়। এই জন্য সন্তানের জন্য ইব্রাহিম আলাইহিস সালাতু।